বিয়েটা করে ফেলাইলাম মা।
বিয়া করে ফেলাইছিস মানে?
হ্যাঁ, এই যে দেখো না, এই যে ভ্যান গাড়ি, ভ্যান পার্টি, হ্যাঁ, শাড়ি চুড়ি
তোর ঘরে কি বউ নাই?
আছে। একটা বউ কি যথেষ্ট? একটা বউ তো যথেষ্ট না। আমার ইচ্ছা কি কয়, আমার দাদাই করছে চার বিয়া, দাদার বাপে করছে, আমার বাপে করে নাই, মাঝখান থেকে সে মিস করছে। মানুষ যত বড় বউয়ের সংখ্যা তত বেশি। মোগল সম্রাটের দিকে তাকাও, নবাবদের দিকে তাকাও, পত্নী উপপত্নী অভাব নাই। ছোট লোকের থাকবো একটা বউ, বড় লোকের একটা বউ থাকবো কেন? আমাকে সয় সম্পত্তির অভাব, 200 বিঘার মতন জমি খাইবো কেটা? বউ লাগবো না? আরো অনেক বউ লাগলো, দুইটা তো থামবো না আমি মা। হ্যাঁ শোনো, তোমার বড় আপা আমার বড় বউ, যাও সালাম করো।
তোরে আমি আজকে
আরে আরে কি এই, আরে বেউসনের মতো ঘটনা তো নয়। আরে বেউসনের কি আছে এরা তো? আম্মা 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 আম্মা, তুমি ভিতরে না, দুইটারে ধরে রাখছি, তোমার ধরতে পারবো না। আম্মা আম্মা আম্মা।